কী গো, আজকে শুভ দিনে এরকম করে বসে আছো কেন, মুখটা গোমড়া করে?
বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম জামাইরা সব শ্বশুর বাড়ি যাচ্ছে, বুঝলে? জামাইদের আজ কত আদর, কত ভালো মন্দ সব খাবার। আজকে শাশুড়িরা বলবে এটা খাও, ওটা খাও, সবটা খাও।
তো তুমি এই চিন্তা করছো?
এই সব চিন্তা।
হ্যাঁ গো, বুড়ো বয়সে কি জামাই ষষ্ঠী করতে যেতে মন হচ্ছে নাকি? তো তুমি কি করবে বলো, তোমার তো কিছুই খাবে না। বেশ শ্বশুরবাড়িতে গিয়ে পড়ে বেশ খাসির মাংস, মুরগির ট্যাং বেশ করে খাবে, ইলিশ মাছের ঝাল, ইলিশ মাছের ভাপা, তবে তো। তুমি তো কিছুই খাবে না, আর খাবে তো নিরামিষ, তা তোমার আবার কি হবে তাতে?
এই আমিষ ছাড়াও তো নিরামিষে অনেক রকম পদ আছে, কি হবে ওসব চিন্তা করে? তোমাদের তো জামাই ষষ্ঠী নাই।
না না, সবই আছে, জামাই ষষ্ঠী টামাই ষষ্ঠী সব আছে। শোনো, খরচার ভয়ে বলে দিচ্ছে সব জামাই ষষ্ঠী নাই, কিচ্ছু নাই, নিয়ম বলে কিছু নাই, বুঝেছো তো? ওই দিনে হয়তো জামাই ষষ্ঠীর দিনে কোনো একটা হয়তো অঘটন ঘটেছিল, সেই থেকে ভয়ে আর কেউ সেই দিনে আর সেই নিয়মটি পালন করছে না, এই জন্যে বলছে জামাই ষষ্ঠী।
দিয়ে চলছে।
সেইটা দোহাই দিয়ে চলছে যে আজকে কেউ বলে দেখো না যে আমাদের আচার করতে নাই, কেউ বলে আমাদের জন্মদিন করতে নাই, কেউ বলে এই করতে নাই ওই করতে নাই। কারণটা কি জানো তো, সেই দিনে কোনো একটা কারণে অঘটন ঘটে গিয়েছিলো, সেই যে মনের মধ্যে ভয় ঢুকে গেল, ব্যাস তোমারও জামাই ষষ্ঠীটা গেল। বুড়ো বয়সে আর জামাই ষষ্ঠী তোমার হলো না। কথাই বলে না যে বারো মাসে তেরো পার্বণ, তো এই জামাই ষষ্ঠীটা কিন্তু একটা বিশাল বড় একটা পার্বণ, সেই বৈদিক যুগ থেকে হয়ে আসছে, বুঝলে? শাশুড়িরা জামাইয়ের মঙ্গল কামনার জন্য কত কিছু করে। শোনো, শালাদিকে ফোন করো, বলো যাচ্ছি আমি জামাই হয়ে জামাই ষষ্ঠী খেতে। সে তোমার গেলে তো তোমারও খরচা, তোমাকে গেলে তো পাঁচশো টাকার মিষ্টি কম করে নিয়ে যেতে হবে, ঢং ঢং করে শুধু মুখে চলে যাবে তা তো হবে না, সে গুড়ে বালি, বুঝেছো তো? যে টাকার মিষ্টি নিয়ে যাবে তার ডবল তোমাকে খেতে হবে, সে তো তোমার দ্বারা হবে না, তোমার খাবার তো পেট এইটুকু, আর খাবে তো নিরামিষ।
কি বলেছ, বৈষ্ণব হয়ে গেছি, কী বা আর খাবো, তার থেকে না যাওয়াই ভালো।
লোভ করা ভালো নয়, বুঝলে? লোভ ত্যাগ করো, গীতাতে সবসময় বলছে লোভ করা মোটেই ভালো নয়। আর শোনো, দুঃখ করো না, আগেকার মতো তো জামাই ষষ্ঠী নয়। আগেকার জামাই ষষ্ঠীর কত ধুম ছিল বলো, মা ঠাকুমারা বসে কাঁসার থালা কাঁসার জিনিস করে খেতে দিত, বসে বসে পাখা করতো, সেই দিন এক ছিল। আর এখন তো গিয়ে পরে হোটেলে খাইয়ে দিবে হাজার টাকা পাঁচশো টাকা প্লেটে, সেই দিন আর এই দিনের মধ্যে অনেক তফাৎ, দুঃখ করো না। আর তখনকার জামাইও ছিল ধুতি কুচিয়ে একবারে পাঞ্জাবি পরে হাতে মিষ্টির হোলা নিয়ে শ্বশুরবাড়ি আসতো, সবাই দেখতো যে হ্যাঁ একখানা জামাই আসছে বটে। সেই সব দিন ছিল আলাদা গো, এখন আর সেই দিন নেই। হোটেলে গিয়ে খাইয়ে দেবে, ব্যাস হয়ে গেল জামাই ষষ্ঠী।
শোনো, তোমাকে বলি, আজকে তো জামাই ষষ্ঠীর দিন, ছেলেরা কেউ নেই, তুমি আর আমি। আজকে আমি নিরামিষ রান্না করেছি, সেদ্ধ পকর, বুঝলে? এই খাও, মন খারাপ করো না, এইটা অমৃত মনে করে খেয়ে নাও, বুঝেছো?
তাই দাও, এই সেদ্ধপক্ষ খাবারের মধ্যে আজকে জামাই ষষ্ঠীর আনন্দই খুঁজে নেব।
করবে, তাছাড়া কোনো উপায় নাই, বুড়ো জামাইয়ের আদর নাই। তাই করবে, তাছাড়া কোনো উপায় নাই।